করে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যারা কোনো অশ্লীল কাজ করে ফেলেছে, কোনো অশ্লীল কাজ যখন তারা করে ফেলে এবং নিজেদের উপর জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে, যাকারুল্লাহ, সঙ্গে সঙ্গে তারা আল্লাহ তাআলাকে স্মরণ করে। এর তারাই হচ্ছে মুমিন। তারা কি? শুধু তাই নয়, ফাস্তাগফারু লিযুনুবিহিম, তাদের ওই কৃত পাপের জন্য আল্লাহ তাআলার দরবারে তওবা ইস্তেগফার করে। কারণ তারা তো জানে, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া পাপ ক্ষমা আর কেউ করতে পারে না। কি আল্লাহ তাআলা ছাড়া আর কেউ পাপ ক্ষমা করতে পারে? কোন মন্ত্রী আমার পাপ ক্ষমা করতে পারবে? মিনিস্টার পারবে? কাবা শরীফের ইমাম সাহেব মনে হয় পারবে? পারবে? পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নাই পাপ মোচন করা, পাপ মাফ করা। ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, পাপ একমাত্র মাফ করতে পারেন আল্লাহ। কে মাফ করতে পারেন? তাই মুমিন যখন, আল্লাহ তাআলা মুমিনদের পরিচয় দিয়েছেন, কোন কাজ, অশ্লীল কাজ যদি হয়ে যায়, নফসের উপর যদি জুলুম করে ফেলে, যাকারুল্লাহ, তখনই তারা আল্লাহ তাআলাকে স্মরণ করে। শুধু স্মরণ করে তাই নয়, ফাস্তাগফারু লিযুনুবিহিম, তাদের ওই কৃত পাপের জন্য তারা আল্লাহ তাআলার দরবারে তওবা ইস্তেগফার করে। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আর আল্লাহ তাআলা ছাড়া কে পাপ ক্ষমা করতে পারে? কেউ পারে? ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন।
আর তারা অটল থাকে না, তারা বিগত দিনে যে পাপ করেছে, আজকে পাপ হয়ে গেছে, ও যে জানার পরে জেনে শুনে তারা ওই পাপের উপরে আর অটল থাকে না। তার মানে তারা ওই পাপ আর করবে না, এর প্রতিজ্ঞা তারা করে ফেলে। আল্লাহ তাআলার দরবারে তওবা ইস্তেগফার করে যে আল্লাহ, আমার দ্বারা এই পাপটা হয়ে গেছে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক হয়ে গেছে, আর আমি এই পাপ করব না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এটা হচ্ছে মুমিনের গুণ। আর আমরা কি করি? যদিও কেউ তওবা ইস্তেগফার করি, কিন্তু আবার সেই পাপ করি, ঠিক না? আজকে পাপ করলাম, বিকেলবেলা তওবা করলাম, কালকে আবার ওই পাপটা করলাম। কিন্তু মুমিন যারা, তারা ওই পাপের উপর জেনে শুনে ওই পাপের উপর আর অটল থাকে না, ওই পাপটা তারা দ্বিতীয়বার আর করে না। প্রথমবারেই তারা তওবা ইস্তেগফার করে এই পাপ থেকে তারা একেবারে ফারেক হয়ে যায় যে আল্লাহ, যতদিন তুমি দুনিয়ায় হায়াত দিয়েছো ততদিন আর কোনো পাপ করব না, এই পাপ কাজ আর করব না, আমাকে তুমি মাফ করো। তাইলে তওবা ইস্তেগফার কটা? এটা হচ্ছে নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামদের সুন্নাত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে কোনো পাপ ছিল না, তিনিও তওবা ইস্তেগফার করছেন, ঠিক কিনা? তওবা করা আমার নবীদের সুন্নাত। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও তওবা করছেন। আল্লাহ তাআলা তাকে নিষেধ করছিলেন, গাছের কাছে যাইও না, লা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, গাছের কাছে যাইবা না। আদম নবী গাছের কাছে গিয়েছিলেন কিনা? গিয়েছিলেন। ঘটনা বলার সময় নাই। তো আল্লাহ পাক জাল্লা শানুহু অসন্তুষ্ট হয়ে জান্নাত থেকে বহিষ্কার করলেন, ঠিক না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্নায় ভেঙে পড়লেন, কান্নায় ভেঙে পড়লেন। কোন কোন কিতাবের মধ্যে রেখে 350 বছর পর্যন্ত তারা কেঁদেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু আল্লাহ তাআলার কাছে যে মাপ চাইবেন, ক্ষমা চাইবেন, এরকম কোন ভাষা তাদের জানা ছিল না। নিজের ভুল বুঝতে পারছেন, কিন্তু অনুশোচনাও, হ্যাঁ, নিজের মধ্যে অনুশোচনা এসে গেছে, কিন্তু কি বলে, কোন বাক্য, কোন শব্দ বলে যে আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন, এই শব্দ আর কিছু মুখ থেকে বের হচ্ছে না। আল্লাহ তাআলা তো অন্তর্যামী, তিনি তো দেখতেছেন যে আদম আর হাওয়ার অন্তরটা কেমন, কি চাচ্ছে ওই অন্তর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তওবা করার মতো কিছু ভাষা শিখিয়ে দিয়েছেন। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি ফাতাবা আলাইহি, ফাতাবা আলাইহি। আল্লাহ তাআলা কিছু ভাষা কাকে শিখিয়েছেন? ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। কিছু ভাষা আল্লাহ তাআলা শিখিয়েছেন যে এই ভাষা দিয়ে তওবা, যাতে এই ভাষাটা দিয়ে সে তওবা করে। ফাতাবা আলাইহি, ওই ভাষা দিয়ে তিনি তওবা করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীর তওবা কবুল করছেন। সুবহানাল্লাহ। তো কি ভাষা দিয়েছিলেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা বলেছিল যে আল্লাহ, হে আমাদের রব, যালামনা, আমরা তো নফসের উপর জুলুম করে ফেলেছি। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, আমাদের উপর যদি দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমরা তো ধ্বংস হয়ে যাব। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুফাসসিরিন কিরাম লিখেছেন, বান্দা যখন তওবা করবে, আদম নবীকে আল্লাহ তাআলা যে বাক্য শিখিয়ে দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বান্দা যদি এই বাক্য দিয়ে আল্লাহ তাআলার দরবারে তওবা করে, এই বাক্য বলে যদি বান্দা আল্লাহ তাআলার কাছে মাফ চায়, তাইলে আল্লাহ তাআলা মাফ করবেন। কারণ এই বাক্যটা কে শিখিয়েছেন? স্বয়ং আল্লাহ তাআলাই আদম নবীকে তওবা করার জন্য এই বাক্যটা শিখিয়ে দিয়েছেন। অতএব আমরা যখন তওবা করব, এই বাক্য পড়ে আমরা, এটা কোরআন শরীফের আয়াত, এটা পড়ে যদি আমরা তওবা করি, তাহলে আশা করা যায়, হ্যাঁ, এটা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে, কারণ এটা শিখিয়ে দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে তওবা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবাও কবুল করেছেন। সুবহানাল্লাহ।
আম্বিয়া কেরাম যারা নিষ্পাপ, যাদের আমলনামায় কোনো গুনাহ নাই, তারা তওবা করেছে, তারা কেঁদেছে। কিন্তু আমার 40, 50, 60, 70 বছর জিন্দিগিতে অহরহ পাপ আমরা করে ফেলি, কিন্তু আমাদের মধ্যে কোনো অনুশোচনা নাই, কোনো তওবা নাই, অহরহ গুনাহ করেই যাচ্ছি। প্রথমে আয়াতে বলেছি, আল্লাহ তাআলা বলছেন, মুমিন যারা, তাদের দ্বারা অশ্লীল কোনো কাজ হয়ে গেলে, তারা নফসের উপর জুলুম করলে, কোনো পাপ কাজ করলে, তারা সাথে সাথে আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং নিজেদের জীবনের গুনার জন্য আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফারা লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মুসা নবী তিনি বলেছিলেন, আল্লাহ তাআলার একজন জলিলুল কদর পয়গম্বর, তিনি বলেছিলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি আমার নফসের উপর জুলুম করেছি, আমি বড় পাপ করছি, ফাগফিরলি, অতএব আমাকে ক্ষমা করে দাও। ফাগফারা লাহু, আল্লাহ তাআলা মুসা নবীকেও ক্ষমা করছেন। সুবহানাল্লাহ। মুসা নবীকে আল্লাহ তাআলা তার তওবা কবুল করছেন, তাকে মাফ করছেন। শুধু তাই নয়, আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হায়াতুন নবী, জিন্দা নবী, এখনো ওই মদিনাতুল মুনাওয়ারায় রওজায় আতহায় বসে তিনি উম্মতের জন্য উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। ওই নবী বলতেছেন, এই আমার উম্মতেরা শোনো, قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس توبوا إلى الله فإني أتوب في اليوم إليه 100 مرة। এই লোক সকল, ওই আমার সাহাবীরা, শোনো শোনো শোনো, তুবু ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে তোমরা তওবা করো, তওবা করো। ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিআতা মাররা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয়, দুইবার নয়, দৈনিক 100 বার আল্লাহ তাআলার দরবারে তওবা ইস্তেগফার করি।
তাহলে আমরা করছি কয়বার? করছি, তওবা করছি, ইস্তেগফার করছি যে আল্লাহ, কালকে ওই লোকটার সাথে একটা মিথ্যা বলে ফেলেছিলাম, আল্লাহ মাফ করে দিও। আল্লাহ, অমুকের সীমানার মধ্যে এক হাত আমি ঢুকাইয়ে দিয়েছিলাম, আল্লাহ মাফ করে দিও। তওবা করছি। আল্লাহ, অমুকের ওজনে কম দিয়েছিলাম, আল্লাহ, অমুকরে ঠকাইছিলাম, আল্লাহ, অমুকের হকটা নষ্ট করছিলাম, মাফ করে দাও। আল্লাহ, নামাজ পড়তে পারি না, আমাকে মাফ করে দাও। আল্লাহ, রোজা রাখি না, আমাকে মাফ করে দাও। আর রোজা ছাড়বো না, আর নামাজ ছাড়বো না, আর মানুষকে ঠকাইবো না, আর ওজনে কম দিব না। করছি তওবা? করি নাই, সংখ্যায় খুব কম। অথচ তওবা ইস্তেগফার করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির উপর রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তেগফার করনেওয়ালা, তওবা করনেওয়ালা বান্দাদের উপর কোনো আযাব আর গজব পতিত করেন না। সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم: من لزم الاستغفار, যেই বান্দা বা বান্দি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকবে, অর্থাৎ চলতে ফিরতে উঠতে বসতে সব সময় জবানে শুধু পড়বে আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। 1 নম্বর হচ্ছে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইস্তেগফার করনেওয়ালা বান্দাকে সমস্ত আপদ আর বিপদ থেকে হেফাজতে রাখবেন। সুবহানাল্লাহ। জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তেগফার করনেওয়ালা বান্দাকে হেফাজতে রাখবেন। সুবহানাল্লাহ। আমাদের বিপদ আপদ আছে না নাই? প্রত্যেকটি মুহূর্তে বিপদের সম্ভাবনা আছে, প্রত্যেকটি মুহূর্তে বিপদ হতে পারে, বিভিন্ন ধরনের বিপদ। আমরা যদি ইস্তেগফার করতে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, সমস্ত প্রকার দুশ্চিন্তা, সমস্ত প্রকার টেনশন থেকে আল্লাহ তাআলা ইস্তেগফার, তওবা ইস্তেগফার করনেওয়ালা বান্দাকে মুক্ত করবেন। সুবহানাল্লাহ। টেনশন আমাদের আছে না নাই? এখানে যারা আছি টেনশন নাই এমন কেউ আছেন? আছেন? যদি থাকেন বলেন, আমি এর কাছে মুরিদ হমু, এর কদম বসি করবো। টেনশন নাই এমন কেউ আছেন? কেউ নাই। আমাদের প্রত্যেকেরই টেনশন আছে। ছেলে নিয়ে টেনশন, মেয়ে নিয়ে টেনশন, স্ত্রী নিয়ে টেনশন, জায়গা নিয়ে টেনশন, চাকরি নিয়ে টেনশন, ব্যবসা নিয়ে টেনশন, বিভিন্ন ধরনের টেনশন। টেনশন দিন দিন আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে, আমরা শেষ হয়ে যাচ্ছি ভিতর থেকে টেনশনের কারণে। কিন্তু রসুল বলছেন, যে ব্যক্তি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রকার দুশ্চিন্তা, টেনশন থেকে তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর হচ্ছে, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যেই বান্দা বান্দি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেটা ওই বান্দা বান্দি কোনোদিন কল্পনাও করে নাই। সুবহানাল্লাহ। রিজিকের অভাবে টেনশন আমাদের আছে না? হ্যাঁ, অর্থনৈতিক অভাব দেখে গেছে টেনশন। রাসূল বলছেন তুমি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকো। আসলে আমরা আমল করি না বিদায় এর পুরস্কার পাই না। তুমি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকো, এমন জায়গা থেকে রব্বে কারীম তোমাকে রিজিকের ব্যবস্থা করবেন যেটা তুমি কল্পনাও করো নাই। সুবহানাল্লাহ। 4 নাম্বার হচ্ছে ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। যেই বান্দা বা বান্দি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকবে, ইস্তেগফার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর কোনো আযাব নিপতিত করবেন না। সুবহানাল্লাহ। আজকে যত বিপদ আপদ আযাব আর গজব দেখেন, ইস্তেগফার থেকে আমরা দূরে থাকার কারণে। কারণ আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাতও দেই, কিন্তু গুনাহগুলা যে হয়ে যায়, গুনার জন্য তওবা আর ইস্তেগফার করি না। এজন্য পৃথিবীর কথা বাদেই দিলাম, আমাদের বাংলাদেশে যত প্রকার গজব আর আযাব শুরু হচ্ছে আর হইতেছে, পিছনে হচ্ছে, এগুলো সব মানুষ ইস্তেগফার থেকে দূরে থাকার কারণে। কারণ মানুষ যদি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকতো তাহলে কোনো আযাব আর গজব আল্লাহ তাআলা দিতেন না, এটা রাসূল বলছেন। সুবহানাল্লাহ। 5 নাম্বার হচ্ছে ইস্তেগফার করনেওয়ালা বান্দার জিহ্বাটাকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানায়া দেন। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া বলা হয় ওই জিহ্বাকে যেই জিহ্বা দিয়া যা বের হয় সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার দরবারে কবুল হইয়া যায়। যে দোয়া করবেন সেই দোয়া কবুল, যে দোয়া করবেন সেই দোয়া কবুল। পানি পড়ার জন্য কোনো ইমাম সাহেবের কাছে যাওয়া লাগবে না, কোনো পীর সাহেবের কাছেও যাওয়া লাগবে না। যদি আপনি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকেন, জবানটা আল্লাহ তাআলা এত দামি বানায়া দিবেন, এত দামি বানায়া দিবেন, এই জবান থেকে যা বের হবে সব আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ। আগের চারটা যদি কবুল নাও হয়, শেষেরটা কবুল হইলেই তো হয়। আগের চারটে পুরস্কার যদি নাও পাই, শেষেরটা পাইলেই তো হয়, ঠিক না? কারণ জবানটা যদি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, অর্থাৎ যা বলবো তাই যদি কবুল হয়, তাইলে একটা দিয়েই তো সব কাম সারতে পারি। আল্লাহ আমার এইটা দরকার, আল্লাহ আমার ওইটা দরকার, আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, আল্লাহ আমার সংসারে শান্তি দাও, আল্লাহ আমার হায়াতে বরকত দাও। জবান যদি ক্লিয়ার হয়ে যায়, যা বলবো তাই যদি কবুল হয়, ওই চারটা না হইলেও তো চলে, ঠিক না? আল্লাহ আযাব থেকে মুক্তি দাও, আল্লাহ বিপদ থেকে মুক্তি দাও, কারণ আমি যা বলবো তাই তো কবুল। কথা বুঝেন নাই?
তাহলে ইস্তেগফার করনে ওয়ালা, তওবা ইস্তেগফার করনে ওয়ালা বান্দা বান্দির জিহ্বাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি বানায়া দেন যে ওই জিহ্বা থেকে যা বের হয় সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। অতএব বন্ধুরা আমার, আল্লাহ তাআলা তওবাকারী এবং ইস্তেগফারকারীদের উপর কোনো শাস্তি, কোনো আযাব নিপতিত করেন না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ তাআলা বলছেন, হাবিব, আপনি তাদের মাঝে বিদ্যমান থাকতে তাদের উপর আমি আল্লাহ তাআলা কোনো আযাব দিব না। আর তারা যতদিন পর্যন্ত তওবা ইস্তেগফার জারি রাখবে ততদিন পর্যন্ত তাদেরকে আযাবে নিপতিত করব না। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতের নিরাপত্তার জন্য দুইটা কারণ রাখা হয়েছে। এক নাম্বার কারণ হচ্ছে আমি রসুল তাদের মাঝে আমার উপস্থিতি, অর্থাৎ আমি যতদিন পর্যন্ত আমার উম্মতের মাঝে উপস্থিত থাকব ততদিন পর্যন্ত আমার উম্মতদেরকে আল্লাহ তাআলা কোনো আযাব দিবেন না। সুবহানাল্লাহ। রসুল আমাদের মাঝে নাই, এখন আমাদের মাঝে আযাব আসার সম্ভাবনা আছে কিনা? রসুল বলছেন, দুই নাম্বার হচ্ছে তারা যদি জবানে ইস্তেগফার জারি রাখে, আমার ইন্তেকালের পরে কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা যদি তওবা ইস্তেগফার জারি রাখে, জবান ইস্তেগফার জারি রাখে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা উম্মতদেরকে আযাব দিবেন না। সুবহানাল্লাহ। তাহলে আযাব আর গজব থেকে বাঁচতে হলে কি করতে হবে? বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি তওবা ইস্তেগফার করতে হবে। হাদিস শরীফের মধ্যে আছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, শয়তান বলেছিল যে আল্লাহ, তোমার মহত্বের কসম, তোমার ইজ্জতের কসম, আমি তোমার বান্দাকে বিভ্রান্ত করে ছাড়বই ছাড়ব, বিভ্রান্ত করতেই থাকবো। আল্লাহ তাআলা তখন বলেছিলেন যে শয়তান, আমি আল্লাহ তাআলার ইজ্জতের কসম, আমার জালালির কসম, আমার বড়ত্বের কসম, আমার বান্দারা যতক্ষণ পর্যন্ত তওবা ইস্তেগফার করতে থাকবে, আমি আমার বান্দাগুলোকে মাফ করতেই থাকবো, করতেই থাকবো। সুবহানাল্লাহ।
তার মানে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিবেন, বলছেন দিবে, বলছেন যে আল্লাহ আমি আপনার বান্দাদেরকে বিভ্রান্ত করতেই থাকবো, ওয়াসওয়াসা দিতেই থাকবো, ওয়াসওয়াসা দিয়ে ওদেরকে জাহান্নামী বানিয়ে দেব। আল্লাহ তাআলা বলছেন বান্দা যদি তওবা আর ইস্তেগফার জারি রাখে, আমার বান্দা যতদিন পর্যন্ত তওবা ইস্তেগফার করবে ততদিন পর্যন্ত আমি আল্লাহ তাআলা আমার বান্দাদেরকে মাফ করতেই থাকবো, করতেই থাকবো। মুআজ্জাজ হাজিরিন, একটু চোখ বুজে হিসাব করি জীবনে গুনাহ কত হয়েছে আমার। বয়স তো 30, 40, 50, 60, 70, 80 বছর, অনেকের 70 প্লাস। জীবনে গুনাহ কতটা হয়েছে একটু হিসাব করি, একটু তওবা করি, একটু তওবা করি। তওবা করলে আল্লাহ তাআলা মাফ করবেন, এটা আল্লাহ তাআলা নিজে বলেছেন। ইস্তেগফার করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন, এটা রাসূল হাদিসে বলেছেন। তওবা করতে রাজি আমরা? করব তো সবাই। সারাদিন যখন আমি ঘুমাতে যাব তখন বালিশের সাথে মাথাটা মিলাইয়া একটু চিন্তা করব যে আজকে আমি কয়টা ভালো কাজ করলাম, অর্থাৎ আল্লাহ তাআলার হুকুমের বাইরে কয়টা কাজ করলাম, হুকুমের ভিতরে কয়টা কাজ করলাম। যদি দেখি যে না, আমার বাহিরে তো, হ্যাঁ, হুকুমের বাহিরে আমার গুনাহের কাজটা করা হয়ে গেছে অনেক বেশি, সাথে সাথে তওবা যে আল্লাহ আমি আগামী দিন থেকে, এখন থেকে আর এই গুনাহগুলো করব না, আর এই গুনাহগুলো করব না। যদি আমি জেনে শুনে ওই গুনাহকে ছেড়ে দিতে পারি, অটল না থাকি, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ তাআলা বলছেন তারা জেনে শুনে গুনার উপর অটল থাকে না, অর্থাৎ ওই গুনাহ আর করবে না, গুনাহটা ছেড়ে দিয়েছেই। এরকম আমরা আমাদের জীবন থেকে গুনাহের কাজগুলো ছাড়তে পারবো না ইনশাআল্লাহ। যে আল্লাহ আর মিথ্যে কথা বলবো না, আর ওজনে কম দিব না, আর সীমানার আইল সরাবো না, আর মানুষের হক নষ্ট করব না, আর মানুষকে ধোকা দিব না, আর তোমার হক নষ্ট করব না, তোমার ইবাদত বন্দেগী, তোমার হুকুম হাকাম সঠিকভাবে মানবো। আল্লাহ আমারে তুমি মাফ করে দাও। পারা যাবে না ইনশাআল্লাহ? যদি এভাবে খাঁটি তওবা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি তওবা করার মতো তৌফিক দান করুন এবং বেশি বেশি লাজিমাল ইস্তেগফার, ইস্তেগফারের সঙ্গে লেগে থাকার, চলতে ফিরতে উঠতে বসতে মুখে শুধু উচ্চারণ করতে হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পাঁচটা পুরস্কার আলোচনা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন, ইস্তেগফারের সঙ্গে লেগে থাকার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।